আল্লাহ আল্লাহ। আজকে ভাবছি কি বাড়িতে অনুষ্ঠান অনুষ্ঠান শেষ, বাড়িতে আর কোনো অনুষ্ঠান নাই। কদিন আগে তো ছেলের মুসলমানি দিয়েছিলাম, অনুষ্ঠান করে ফেলছি, ভাতিজা করে স্কুলের সমস্যা নেই, মসজিদে তো আমি সভাপতি, সব কিছু অনুষ্ঠান অনুষ্ঠান শেষ করে ফেলছি। আপাতত বিশ পঁচিশ বছরের ভিতরে কোনো অনুষ্ঠান হবেন না। তাহলে এলাকায় তো সাল বল বক্স বাজায়, আমার এলাকায় আমার বাড়িতে বক্স অনেক বাজানি বাজাইছি, নাচও অনেক করা করছি। আল্লাহ তখন পোলাপান আসলে খালি মজা টজা করে। এখন আমি কারো বাড়ি মজা বাদ দেবো না, আর আমার এলাকায় এসব করবারই দেবো না। আজ যা দেখি মসজিদে যা দেখি আজকে নতুন নিয়ম বানাবো যে আমার আমাদের এলাকায় আর কোনো ইয়ে আনা যাবে না, নাহলে আইনগত ব্যবস্থা নেবো। আর বলবো এটা কারো বাড়ি হবে না, আমার বাড়ি না কারো বাড়ি না, কারণ আমার বাড়িতে অনুষ্ঠান অলরেডি হয়ে গেছে। যাই নামাজটা পড়ে আসি। আহ, যেহেতু সভাপতি। আল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
জি সভাপতি সাহেব ভালো।
জি, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আমি সংক্ষিপ্ত কিছু বিবরণ দেব, মানে বক্তব্য দেব। আমি এটা অনেক ভাবছি এবং আমি কিছু লোকদের সাথে মানে ডিসকাস করছি যে আমাদের যে এলাকায় মেবি যে আমাদের এই অর্থ অঞ্চলে অনেক সমস্যা রয়েছে, তার ভিতরে একটা হলো লাউড। হ্যাঁ, মেবি লাউড, উচ্চারণটা লাউডই, আপনারা তো দেখ দেখ অশিক্ষিত একটু লোক, দেখ বাংলায় বলি, হ্যাঁ মানে যে উচ্চ স্বর আছে, কণ্ঠস্বর আছে, এগুলো থেকে আমরা যাতে বিরত থাকি।
জি জি জি
এটা আমাদের মস্তিষ্ক অনেক রকম এই ক্ষতিকর, আমরা তো জানেনই। প্রত্যেকটা বাড়িতেই এখন প্রায় মুসলমানই হোক, জন্মদিন হোক, বিয়ে হোক, আকিকা হোক, সব কিছু সব বাড়ি মানে একজন মারা গেলেও এখন বক্স নিয়ে এসে বাজায়।
জি জি
এটা কি, এটা উচিত নাকি? এইসব বক্স আনা উচিত না, এইসব লাউড মাউড আনা উচিত না। তাই আমরা এখন আমরা কিছু লোকের সাথে ডিসকাস করছি যে মানে maybe something is wait is no I am Islam. যাই হোক যাই হোক, মানে আপনি তো অত ইংরেজি বলবেন না, ইংরেজি বলে লাভ নেই। দেখ আমি একটু মানে বিশেষ করে তো সামনে বিশেষ করছিলাম, যাই হোক ব্যাপার না।
জি সভাপতি সাহেব।
না মানে আপনারা যে সব আনে না, এসব তো অশিক্ষিতদের ব্যবহার।
হুম হুজুর, এই এলাকায় কোনো রকমের বক্স বাজবে না, সেরকম ব্যবস্থা করবেন।
আপনার হ্যাঁ হ্যাঁ মানে এটা এটা যদি আপনারা সবাই পাশে থাকেন তাহলে হবে। মানে যেমন আমাদের আমার বাড়ি, আমি আপনাদের বলছি বলে যে আমার বাড়ি হবে তা না, আমার আমার বাড়ি কদিন আগে হয়েছে, আমরা ভুল জানতাম, ভুল বুঝতাম, মানে এই জন্য এটা আমরা করে ফেলছি।
জি হুজুর।
কিন্তু আপনারা কিন্তু ভুলেও কিন্তু এসব আনবেন না। আর এখন থেকে যারা যাদের বাড়ি বক্স আনা হবে, আমরা
হুজুর আমার পর দায়িত্ব দেন, যার বাড়ি বক্স বাজবে তার বাড়ি বক্স বাজাতে হবে।
শোনেন শোনেন, তাহলে যাদের বাড়ি বক্স আনা হবে আমরা সবাই মিলে কমপ্লেন করবো, আর নাহলে আমরা পুলিশকে জানাবো, আমরা পুলিশকে জানাবো। এটা একটা আইনগত একটা ইউ আছে, বুঝছেন, ভিত্তিও আছে।
জি হুজুর।
মেবি লটা মেবি নাইন, মেবি লটা কত জানো? ও হ্যাঁ, মেবি লটা নাইন সিক্স সেভেন হয়তো এইরকমই হতে পারে, নাইন হতে পারে লটা, মানে এটা আর আছে, সমস্যা নাই। যদি কোনো আমাদের দ্বারাও যদি কোনো কাজ না হয় তাহলে আমরা তখনই করব, তখন ট্রিপল নাইন আছে না, ট্রিপল নাইন তিনটা নয় আছে না, এই তিনটা নয় আমরা ফোন দেবো, ফোন দিয়ে টেরে আমরা পুলিশকে জানাবো এবং সকল ঘটনা বলবো। সো আপনারা এটা থেকে বিরত থাকবেন না। আর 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 যদি এইসব কেউ আনে তাহলে আমরা পুলিশকে জানাবো এবং যে জরিমানাটা হবে সেই জরিমানাটা আমরা মসজিদের ফান্ডে দান করবো।
জি, আজ থেকে এসব বন্ধ থাকবে। জি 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 হুজুর।
হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু এখন থেকে কিন্তু সবাই কিন্তু সচেতন থাকবেন।
জি জি সভাপতি সাহেব।
হ্যাঁ, আচ্ছা
জি, আজ থেকে এলাকায় কোনো প্রকারের বক্স বাজবে না।
আচ্ছা আচ্ছা সবাই তা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের প্রতি শুক্রবার বলা হয় আপনারা প্রতিদিন এক ওয়াক্ত করে নামাজ পড়বেন।
জি জি
আপনারা আমরা মাগরিবের দিক নামাজে আসি, দুইজন থেকে তিনজন থাকে,
জি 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 হুজুর।
সবাইকে দিনের পথে আসতে হবে।
জি হুজুর।
জি হুজুর।
এই যে হিন্দুরা মুক্তি পূজা করছে, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
জি হুজুর।
আমাদের ইসলামে বলা হয়েছে মুক্তি পূজা করা হারাম।
জি
জি হুজুর।
সবাই এই যে পরশু দিনকে পূজা হচ্ছে।
তো সভাপতি যা বললো তুই কি মানবে না?
হ্যাঁ, আমাদের আর একটা আমার পার্টি আছে, একটা পার্টি, সব বন্ধুরা ওখানে আসছে। জীবন ওখানে প্রচুর আকারে খাওয়া দাওয়া, গেলি তুই আয়, প্রচুর আকারে খাওয়া দাওয়া।
গান লাগা।
লে পাগলো গানটা চালাই কোথায়? ঠিক আছে।
হুজুর না, এখানে আমি সাধারণ পাবলিক। হ্যাঁ, শেষ শেষ শেষ।
এতবার করে মানা করলাম যে এলাকায় কোনো বক্স আসবি না, ট্রিপল নাইনে ফোন দেবো পরে, আগে বক্স ভেঙে দিয়ে আসি। হ্যাঁ, এত লাউডি চালাইছে বাড়ি ঘুমা পাড় দেয় না, কে বলতে একটা খালি মাস খাবো আর তখনই তারা দেখবি গান মানে ভাই ভাই পরে না এটা দেখবি ছেলে পেলে ছেলে ছেলে পেলে এত কষি বক্স যাবি না, দাঁড়া বক্স বাজাবি। ছেলে পেলে ছেলে পেলে এত কষি যে বক্স বাজাবি না, এলাকার সভাপতি আমি, তাই বক্স যত নষ্ট গুড়ালাই বক্স বক্সে আগে ঠিক করি, বক্সে কিছু করে নি আগে।
আরে আরে বাপরে, সভাপতি সব করে বুঝে যায়
ও সভাপতি আমাকে ভাঙা লাগবে।
কোনে ধর,
ও দিক দেখি তুই
কিটা রে কি কি
আমি চাই হই
তুই আমার বক্স
এই
বক্স বানালি কেন?
ভেঙেছিস।
তুই তুই নাম কি জানো? আলিসাল না?
হুম হুম
তুই তো বক্স বাজাচ্ছিস, তোর বক্স তো বাইক খেলাম কেমন?
বক্স বাজান না, বক্সের দাম জানেন কত?
এই কে বল বক্স এ কত ধার বক্স জানিস তুই?
দাম জানেন?
এই বক্সটা কত সুন্দর করছে।
এই তুই জানিস না? এই এই।
ওর মাথা ফাটা দেবো, ওই শালার সভাপতির মাথা ফাটা দেবো আমি।